দু হাজার চব্বিশে বৃষ রাশির ব্যক্তিদের সাথে শনি মহারাজ থাকছে কর্মভাবে, কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। রাহু থাকছে ইনকামভাবে এবং কেতু থাকছে পঞ্চমভাবে। রাহু ও কেতুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দেবগুরু বৃহস্পতি জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত থাকবে ব্যয়ভাবে, মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে রাশিতেই। এই গ্রহ গোচরের নিরিখে বৃষ রাশির সাথে প্রথম যে ঘটনাটি ঘটবে, জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি খরচও বৃদ্ধি পাবে। বহু পথে অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। দু হাজার চব্বিশে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, জমি জায়গা কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেই সুযোগ আসবে। আর এই সুযোগ আসবে জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যেই। জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই আপনি মায়ের কাছ থেকে বড় রকম সুযোগ সুবিধা পেতে চলেছেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছ থেকে বড় ধরনের সুযোগ সুবিধা পেতে চলেছেন। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার যোগ রয়েছে, আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। যারা মনে করছেন সন্তান নেবেন, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির গাঢ় যোগ দেখতে পাচ্ছি। আর এই গাঢ় যোগ শুরু হবে মে মাস থেকে, থাকবে টানা ডিসেম্বর মাস পর্যন্ত। কাজে যারা মনে করছেন সন্তান নেবেন, এখন থেকেই তার পরিকল্পনা শুরু করে দিন। মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকছে রাশিতে এবং সরাসরি দৃষ্টি যাবে সপ্তমভাবে। বিবাহের গাঢ় যোগাযোগ কিন্তু আসবে। যারা বিবাহ করতে চাইছেন এই সময় পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই বিবাহ ঠিক হয়ে যাবে। দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ। শুধু তাই নয়, কোনো না কোনো কারণবশত যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই বছরটি যথেষ্ট শুভ। বিশেষত মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যথেষ্ট শুভ। এই সময় চেষ্টা করুন, বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে ঋণ মুক্তি ঘটবে। আপনার শারীরিক সমস্যা কিছু ক্ষেত্রে কিন্তু থাকবে। প্রধানত জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত শারীরিক সমস্যা একটু বেশি দেখতে পাচ্ছি। পেটের সমস্যা, চোখের সমস্যা, জয়েন্ট পেন, ব্যাক পেন, এছাড়াও মস্তিষ্কে ব্যথা বেদনা আপনাকে যথেষ্ট বিব্রত করবে। এছাড়াও যাদের ফ্যাটি লিভার রয়েছে কিছুটা হলেও তাদের সাবধানে থাকতে হবে। মে মাস থেকে টানা ডিসেম্বর মাস পর্যন্ত আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন তো বৃদ্ধি পাবেই। অফিসে বসের কাছ থেকে সাপোর্ট পাবেন, পিতার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। কর্মভাবে যেহেতু শনি অবস্থান করছে, আপনি যদি পরিশ্রম করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, দু হাজার চব্বিশে চাকরি আপনার হবেই হবে। চাকরি আপনার হাতের মুঠোয় আসতে চলেছে, কিন্তু প্রিপারেশন নিতে হবে, এমনকি পরিশ্রম করতে হবে আপনাকে। যদি করতে পারেন নিশ্চিন্তে থাকুন, চাকরি কিন্তু আপনার হবেই হবে। ইনকামভাবে রাহু যেহেতু অবস্থান করছে, কাজেই আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন বিদেশ যাবেন, কর্মসূত্রে হতে পারে, চিকিৎসাজনিত কারণে হতে পারে বা এডুকেশন পারপাস হতে পারে, দেখবেন অবশ্যই বছরে দু থেকে তিনবার আপনি বিদেশ যেতে পারবেন। মে মাসের পরবর্তী সময় দেখবেন পুরনো বন্ধুত্ব ফিরে আসছে, পুরনো প্রেম ফিরে আসার পূর্ণ সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। ধর্মীয় কাজে এমনকি রাজনৈতিক কাজে আপনার রুচি বৃদ্ধি পাবে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে দামি কোনো জিনিস চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। কোনো ডকুমেন্টসে সিগনেচার যদি করতে হয়, আগে ডকুমেন্টসে কী রয়েছে সেটি পড়ে নিন, তারপরে আপনি সেখানে সিগনেচার করুন, নচেত প্রতারিত হতে পারেন আপনি। দু হাজার চব্বিশেই দেখবেন আপনার আটকে থাকা অর্থ কিছুটা হলেও ফেরত পাবেন। পুরোপুরি কিন্তু ফেরত পাবেন না, কিছুটা ফেরত পাবেন। নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে। নিজের মানুষ আপনাকে হিংসা করবে, বিশেষত নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত থাকছে মধ্যম প্রকৃতির। মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দাম্পত্য জীবনে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এই বছর কিন্তু আপনি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসতে দেখবেন, যার কারণে ব্যবসা বড় হবে, ব্যবসা থেকে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। দু হাজার চব্বিশে যেটি ঘটবে, মার্চ মাসে, জুন মাসে, আগস্ট মাসে এবং অক্টোবর মাসে, এই চারটি মাসের মধ্যে আপনি কোনো না কোনো বড় ধরনের সুখবর পেতে চলেছেন। একুশ নম্বর ঘটনা হিসাবে যেটি ঘটতে দেখবেন সেটি হচ্ছে এই বছর মুখের বাণীতে আপনার মধুরতা দেখা যাবে, যার কারণে ব্যবসা ফুলে ফেঁপে উঠবে এবং সমাজে আপনার জনপ্রিয়তা আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। যারা চাকরি করেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি, চাকরিতে স্থান পরিবর্তনের যোগ কিন্তু দেখতে পাচ্ছি। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, যারা মেডিকেলের ব্যবসা করছেন, যারা কাঠের ব্যবসা করছেন, ইলেকট্রিকের ব্যবসা করছেন, তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা থাকবে তুঙ্গে। জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে আপনার ভাগ্য চমকাবে, মান সম্মান বৃদ্ধি পাবে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন। দেবগুরু বৃহস্পতির মন্ত্রটি হল ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ। এটি একশো আটবার জপ করুন। এছাড়াও পুরো বছর আপনি গণেশজির উপাসনা করুন। এছাড়াও আপনি প্রত্যেক মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন, উপকার পাবেন। দু হাজার চব্বিশ আপনার শুভ হোক।